সুপ্রিয় দর্শক মন্ডলী আমি মিতু বলছি কেমন আছেন সবাই আশা করছি সবাই অনেক ভালো আছেন নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে চলুন শুরু করি ভিডিওর মূল বক্তব্য আজকের ভিডিওতে উপস্থাপন করব বেশ কিছু সুন্দর সুন্দরই পাত্রী নিয়ে এখন আলোচনা করব প্রথম পাত্রের বিস্তারিত মেয়ের লেখাপড়া বিবিএ মেয়ের প্রফেশনাল স্টুডেন্ট মেয়ের বয়স বাইশ বছর মেয়ের উচ্চতা পাঁচ ফিট দুই ইঞ্চি মেয়ের গায়ে রং মেয়ের বৈবাহিক অবস্থা ডিভোর্স মেয়ের বাবা ব্যবসায়ী মেয়ের মা গৃহিণী মেয়ের বর্তমান ঠিকানা মেয়ের মেয়ের হোম পছন্দ যেকোনো প্রফেশনের একজন ভালো পাত্র এখন আলোচনা করব দ্বিতীয় পাত্রের বিস্তারিত মেয়ের লেখাপড়া বিবিএ মেয়ের প্রফেশন প্রাইভেট জব মেয়ের বয়স ত্রিশ বছর মেয়ের উচ্চতা পাঁচ ফিট চার ইঞ্চি মেয়ের ফর্সা মেয়ের বৈবাহিক অবস্থা ডিভোর্স মেয়ের বাবা ব্যবসায়ী মেয়ের মা গৃহিণী মেয়ের বর্তমান হোম ডিস্ট্রিক্ট রাজবাড়ি মেয়ের পছন্দ যে কোনো প্রফেশনের একজন ভালো পাত্র এখন আলোচনা করবো তৃতীয় পাত্রের বিস্তারিত মেয়ের লেখাপড়া সি ইঞ্জিনিয়ার মেয়ের প্রফেশন রানিং স্টুডেন্ট এম বি এ ইন ইউল্যাব মেয়ের বয়স উনত্রিশ বছর মেয়ের উচ্চতা ফিট ইঞ্চি ফর্সা মেয়ের বৈবাহিক অবস্থা ডিভোর্স মেয়ের বাবা কোম্পানি মেয়ের মা গৃহিণী বর্তমান ঠিকানা ঢাকা হোম ডিস্ট্রিক্ট ঢাকা মেয়ের পছন্দ যে কোনো প্রফেশনের একজন ভালো পাত্র আমাদের সাথে যোগাযোগের ঠিকানা বিয়ের খোঁজ ম্যারেজ মিডিয়া স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া ইমেল অ্যাড্রেসে কন্ট্যাক্ট করুন বা সরাসরি চলে আসুন আমাদের অফিসে আমাদের অফিসের ঠিকানা হাউস নাম্বার চারশো বাইশ শোড নম্বর ত্রিশ মহাখালী ডিউএসএস ঢাকা ধন্যবাদ সবাইকে